আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড ইভিনিং। আমরা সপ্তম শ্রেণীর বীজগাণিতিক রাশির ভাগ শিখতেছিলাম যে সতেরো নম্বর। সো আমাদের প্রথম রাশি হলো এক্স কিউব প্লাস হলো ওয়াই কিউব। সো এটাকে ভাগ করবো হলো আমরা এক্স প্লাস ওয়াই দ্বারা। তাহলে আমাদের সবসময় এই প্রথম রাশিকে মিলাইতে হবে। এখানে আছে হলো এক্স কিউব। এখন এক্স এক্সকে কত দ্বারা গুণ করলে হলো এক্স কিউব আসবে। সো আমরা যদি এক্সকে যদি এক্স স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে আসবে হলো এক্স কিউব, মানে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে তিনটা এক্স হবে, তার মানে হলো এক্স কিউব। এখন এইখানে যেটা লিখবো পরেরটাকেও গুণ করতে হবে। তাহলে এক্স স্কোয়ার দ্বারা যদি ওয়াইকে যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই হবে। সো এরপর হলো নিচের চিহ্ন পরিবর্তন করতে হয় বিয়োগ করার ক্ষেত্রে। তাহলে এটার চিহ্ন হলো প্লাস, এটার চিহ্ন হলো মাইনাস। তাহলে এক্স কিউব আর এক্স কিউব বাদ। সো এইখানে থাকে হলো মাইনাস এক্স স্কোয়ার ওয়াই আর হলো প্লাস এই ওয়াই কিউব। সো এইখানে আছে এবার হলো যে minus x square y. So minus থাকলে এইখানে প্লাস আছে, সো এই এমনিতেই এইখানে মাইনাস আসবে, প্লাস মাইনাসে মাইনাস। এখন এইখানে আছে হলো এক্স, কত দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার আসবে? এক্স দ্বারা যদি গুণ করি তাহলে আমাদের এক্স স্কোয়ার আসবে, এবং এখানে তো ওয়াই নাই, সো এর জন্য হলো ওয়াই নিতে হবে। তাহলে যদি এই এক্সকে যদি মাইনাস এক্স ওয়াই দ্বারা যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই আসবে। সো এইখানে যেটা লিখবো পরেরটাকেও সেমভাবে গুণ করতে হবে। তাহলে এইখানে এবার হলো মাইনাস এই এক্স ওয়াই স্কোয়ার। সো না মিললে একটু সাইডে লিখবো। এরপরে সেম আগের মতো নিচের চিহ্ন পরিবর্তন। সো এইখানে প্লাস, এইখানে হলো প্লাস, তাহলে এখানে প্লাস মাইনাসে এই দুইটা বাদ। সো এখানে থাকে হলো এই যে এক্স ওয়াই স্কোয়ার প্লাস হলো এই ওয়াই কিউব। সো সেম কাজ আগের মতোই, যে এইখানে হলো কত দ্বারা এই এক্সকে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার আসবে। সো এইখানে এক্স তো আছেই, সো এর জন্য যদি আমরা ওয়াই স্কোয়ার দ্বারা যদি গুণ করি তাহলে আসবে হলো এই যে এক্স ওয়াই স্কোয়ার। তাহলে এখানে যেহেতু লিখছি পরেরটাকে গুণ করতে হবে, প্লাস হলো এই ওয়াই কিউব। এবার হলো নিচের চিহ্ন পরিবর্তন, সো মাইনাস এই চিহ্নটা হবে মাইনাস। সো এইখানেও প্লাস মাইনাসে বাদ, এখানেও plus y cube plus y cube আর মাইনাস ওয়াই কিউব এইখানেও বাদ, সো থাকে হলো জিরো। তাহলে অতএব আমাদের নির্ণয় ভাগফল এই যে এটা অ্যান্সার, যে x square minus x y plus হলো ওয়াই স্কোয়ার। সো এরপরে যদি এই বিশ নাম্বারটা দেখি, সো সবগুলো তো করতে হবে না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো এখানে দেখাচ্ছি। সো এইখানে হলো এই এ মাইনাস ফোর দ্বারা এই চৌষট্টি মাইনাস এ কিউবকে ভাগ করব। সো এটাকে আমরা ভাগ করব। সো এইখানে আমাদের তো প্রথম এ আছে, সো আমরা এই এ কে মিলাবো। সো এ মাইনাস এ নিয়ে আসবো। সো এই এ কে যদি মাইনাস এ স্কোয়ার দ্বারা যদি গুণ করি তাহলে আসবে হলো মাইনাস এ কিউব, এবং মাইনাস এ স্কোয়ার দ্বারা যদি এই ফোরকে গুণ করি তাহলে এখানে আসবে হলো প্লাস মাইনাস এ। সো এখানে মাইনাস মাইনাসে প্লাস হবে এই ফোর ফোর এ স্কোয়ার। তাহলে এবার নিচের চিহ্ন পরিবর্তন, সো এটা হলো প্লাস আর এটা হলো এই মাইনাস। তাহলে এই এটা হলো প্লাস এ কিউব আর হলো মাইনাস এ কিউব বাদ। তাহলে এখানে থাকবে আমাদের যে মাইনাস ফোর এ স্কোয়ার আর ওই উপরে আছে হলো সিক্সটি ফোর।
তাহলে এইখানে হলো যে কত দ্বারা গুণ করলে ফোর এ স্কোয়ার আসবে, সো ফোর আছে, সো মাইনাস এই ফোর, আর হলো এ দ্বারা যদি গুণ করি তাহলে এ স্কোয়ার আসবে, সো ফোর এ স্কোয়ার এইখানে আছে, সো মাইনাস মাইনাস এখানে আবার প্লাস হবে, আর হবে চার চারে ষোলো এ, এরপর নিচের চিহ্ন পরিবর্তন, তাহলে এইখানে মাইনাস আছে প্লাস হবে, এইখানে প্লাস আছে মাইনাস হবে, সো এটা এটা বাদ, তাহলে এইখানে থাকে হলো যে মাইনাস এই সিক্সটিন এ আর প্লাস হলো এই চৌষট্টি। সেম কাজ, এবার এটা কি মিলাবো, <coughs> সরি, সো এইখানে মাইনাস ষোলো এ কে মিলাবো, তাহলে এইখানে তো ষোলো দ্বারা যদি এ কে যদি গুণ করি তাহলে সিক্সটিন দ্বারা, সো মাইনাস সরি এখানে মাইনাস ষোলো দ্বারা যদি এই এ কে যদি গুণ করি তাহলে আমাদের আসবে মাইনাস ষোলো এ। সো এই মাইনাস সিক্সটিন দ্বারা যদি ফোর কে যদি গুণ করি, সো মাইনাস মাইনাসে প্লাস সিক্সটি ফোর, তাহলে এবার হলো নিচের চিহ্ন পরিবর্তন করব, সো দেখা যায় এখানে জিরো আসে, তাহলে আমাদের এটা হলো আমাদের নির্ণেয় ভাগফল, যে এইখানে মাইনাস এ স্কোয়ার আর মাইনাস ফোর এ প্লাস হলো সিক্সটিন। তো এরপরে যদি এইখানে আরেকটা দেখি, যে যেমন এইখানে যেটা দেওয়া আছে একুশ নাম্বারটা, সো এখানে দেওয়া আছে হলো যে এক্স মাইনাস এই ফোর ওয়াই দ্বারা X square minus eight X Y plus হলো এই সিক্সটিন ওয়াই স্কোয়ারকে এবার হলো ভাগ করবো আমরা, সো এটাকে ভাগ করব, সো এটা বিশ নাম্বার। এরপরে হলো তাহলে প্রথমে কাজ হলো এই এক্স স্কোয়ারকে মিলাইতে হবে, তাহলে এখানে আছে হলো এক্স এক্স স্কোয়ার আর এখানে আছে হলো এক্স, তাহলে এক্সকে কত দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার আসবে, যদি এক্স দ্বারা যদি গুণ করি, সো এই যে এক্স স্কোয়ার, এখন এক্স দ্বারা এই পরেরটাকেও গুণ করতে হয়, সো প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এই ফোর, সো ফোর এই এক্স ওয়াই হবে, সো এক্স দ্বারা যদি গুণ করি ফোর এক্স ওয়াই হবে। এরপরে হলো নিচের চিহ্ন পরিবর্তন, তাহলে এবার এই প্লাস মাইনাসে বাদ, এইখানে এইখানে থাকে হলো যে মাইনাস এই four X Y, minus four X Y থেকে প্লাস ফোর এক্স ওয়াই করলে হবে, so minus four X Y plus হলো এই সিক্সটিন ওয়াই স্কোয়ার। তাহলে এবার আমাদের আবার মিলাইতে হবে হলো এবার ফোর এক্স ওয়াই মিলাইতে হবে, সো এখানে তো ফোর নাই এর জন্য সো মাইনাস ফোর নিব, তাহলে এই যে মাইনাস ফোর আসবে, এখানে এক্স আছে এইখানে শুধু নাই হলো ওয়াই, সো ওয়াই দ্বারা গুণ করব এই ওয়াই আসবে। এরপর হলো এটাকেও গুণ করতে হবে, সো মাইনাস মাইনাসে এই যে প্লাস এই ষোলো এই ওয়াই স্কোয়ার, এরপরে হলো এই নিচের চিহ্ন পরিবর্তন, তাহলে এখানে এই প্লাস মাইনাসে বাদ, এইখানেও প্লাস মাইনাসে বাদ ইকুয়ালস টু জিরো। অতএব লাস্টে সবগুলো এইভাবে লিখবো, অতএব এই যে নির্ণেয় এই ভাগফল, ভাগফল হলো যে এক্স মাইনাস ফোর ওয়াই।
তো এরকম সবগুলার মানে ভাগের ক্ষেত্রে সবগুলো এরকম যে সবসময় প্রথমটাকে মিলাইতে হবে। সো সবসময় প্রথম রাশিকে মিলাবো। সো প্রথম রাশিকে মিলানোর জন্য যত দ্বারা গুণ করতে হয় সো তত দ্বারাই গুণ করব। যেমন এইখানে আবার এখানে বলতেছি, এখানে আমাদের আছে হলো এক্স, এক্সকে কত দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার আসবে, এক্স দ্বারা গুণ করলে। এখন এটা তো মিলানোর স্বার্থে লিখছি, কিন্তু এইখানে আবার এটাকে গুণ করতে হবে, যত লিখবো এই পরেরটাকেও গুণ করতে হবে, শুধু একটাকে গুণ করলে হবে না। সো এইখানে প্লাস মাইনাসে মাইনাস ফোর এক্স ওয়াই আসবে। তাহলে এরপরে নিচের চিহ্ন পরিবর্তন, তাহলে এখানে আটটা থেকে প্লাস চারটা করলে মাইনাস আর ফোর এক্স ওয়াই থাকবে। এখন এইটাকে এই এক্সকে কত দ্বারা গুণ করলে ফোর এক্স ওয়াই আসবে, সো এখানে ফোর নাই, এর জন্য ফোর নিতে হবে, মাইনাস ফোর। এরপরে এক্স তো আছে এইখানে, এরপরে নিতে হবে আমাদের ওয়াই, যে ফোর অর্থাৎ ফোর ওয়াই দ্বারা যদি গুণ করি তাহলে ফোর এক্স ওয়াই আসবে। এখন এই ফোর ওয়াই দ্বারা আবার এটাকেও গুণ করতে হবে, চিহ্ন হবে মাইনাস মাইনাসে প্লাস হবে, আর হলো চার চারে ষোলো, আর হলো ওয়াই আর ওয়াই গুণ করলে হলো ওয়াই স্কোয়ার। নিচের চিহ্ন পরিবর্তন করব, এরপর কাটাকাটি করব। যে কোনো ম্যাথ এখন চাইলে করতে পারবে ইনশাল্লাহ। সো ধন্যবাদ।